দিতে তো আর আমি একা নয়, সবাই আছি। আজকে পর্যন্ত আমরা কোনো রিপ্লাই পাইনি ওনার কাছে।
জমা জলে নাজেহাল শিলচর চিত্তরঞ্জন লেনের বাসিন্দারা ভোটদান থেকে বিরত থাকলেন। বিগত 10 বছর থেকে নিউ শিলচর এলাকার চিত্তরঞ্জন লেনে প্রত্যেক বৃষ্টির মরশুমে এক পশলা বৃষ্টিতে প্রায় এক হাঁটু জলে পরিণত হয়। ভুক্তভোগী জনগণেরা বিগত 3 বছর থেকে জেলা প্রশাসনের বিভিন্ন বিভাগ থেকে শুরু করে সাংসদ, বিধায়ক ও স্থানীয় পৌর কমিশনারের দ্বারস্থ হলে বৃষ্টির জমা জল নিষ্কাশনের জন্য কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। এর জেরে এবার ভোট বয়কট করলেন চিত্তরঞ্জন রোডের বাসিন্দারা। শুক্রবার দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব চলছে শিলচর লোকসভা আসনে, কিন্তু ওই এলাকার বাসিন্দারা দিতে যাননি ভোট। তাদের একটাই কথা, ভুক্তভোগী জনসাধারণের দুঃখ দুর্দশা শুনতে চান না নেতা মন্ত্রীরা। হেলদোল নেই Cachar জেলার প্রশাসনের, তাই প্রশ্ন উঠে না ভোট দেবার। Bureau report, daily Barak.
ছিলেন। ফোন করার পরে উনি কথাটা বললেন যে আমি করবো, এন করবো। তখন আমি বললাম যে আপনি একটা মেসেজ পাঠিয়েছি যে আমাদেরকে একটা রিটার্ন দেন, কারণ গলিতে তো আর আমি একা নয়, সবাই আছি। আজকে পর্যন্ত আমরা কোনো রিপ্লাই পাইনি ওনার কাছে।
গত 10 বছর ধরে আমাদের এই Chittaranjan road, Rangirkhari, ward number 17, Silchar 5, আমরা কীভাবে সাফার করছি সেটার নমুনা আপনাকে বলছি। এক পশলা যদি বৃষ্টি হয়, হাঁটু অবধি জল হয়। এরপর জলটা তো হলো, কিন্তু জল বেরোতে পারে না, তখন হবে এই ব্ল্যাক ওয়াটার, নোংরা জল। এই জলগুলো মারিয়ে আমাদেরকে বাইরে আসতে হয়, কারণ আমি নিজে ডাক্তার, আমাকে পেশেন্ট দেখতে হয়, উনি টিচার, আরও অনেক বাইরে যেতে হয় ওনাদের কাজে, অফিসে যেতে হয়, কিন্তু সময় মতো আমরা পৌঁছতে পারি না। ঠিক আছে, কিন্তু কথা হলো এইসব কারণে আমি নিজে আমাদের শ্রদ্ধেয় এমএলএ সাহেবের কাছে বোধহয় 13 দিন গিয়েছি, না ওনাকে পাই, না অফিসে বলে যে উনি গুয়াহাটি, উনি মিটিংয়ে, আর নয়তো বা উনি টেলিফোন করলে টেলিফোন রিসিভ করেন না। এরপরে গেলাম মিউনিসিপ্যালিটি অফিসে, এক্সিকিউটিভ ডিরেক্টর বলছে এটা তো আমাদের হেডেক না, এটা পিডাব্লিউডির হেডেক। পিডাব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে গেলাম, উনি বললেন আমার হেডেক না, এটা মিউনিসিপ্যালিটির হেডেক। তারপরে আসলাম জল জীবন ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে, বলে আমাদের ফান্ড নাই, আমরা জেসিবি চালাবার জন্য তেল নাই, আপনাদের কী করে আমরা লঙ্গাই খালটা পরিষ্কার করব। এই জলটা, এই যে নালা দিয়ে জলটা ওইদিকে গিয়ে লঙ্গাই খালে পড়ে, তো যেহেতু লঙ্গাই খালটা এনক্রোচমেন্ট আছে এবং অনেক জায়গায় এটা জাম হয়ে আছে, সেজন্য জলটা যেতে পারছে না। কিন্তু এগুলো বৃথা চেষ্টা, nobody hear to us, কেউ শুনে না আমাদের কথা। আমরা বাধ্য হয়ে আজকে ভোট বয়কট করলাম, এটা শুধু প্রতিবাদের জন্য যে আমাদের কথা কেউ যদি বন্ধ কানে যদি যায় তবুও আমরা সাকসেসফুল হব।